বাজেট অধিবেশনে মহাকুম্ভ নিয়ে ঝড় ওঠার সম্ভাবনা, প্রশ্নবাণের মুখে পড়তে হবে মোদি শাহকে। শুক্রবার থেকে শুরু হতে চলা সংসদের বাজেট অধিবেশনে মহাকুম্ভ নিয়ে বিরোধীদের প্রশ্নবাণের সম্মুখীন হতে হবে সরকার পক্ষকে, যার সূচনা আজ বৃহস্পতিবারের সর্বদলীয় বৈঠক থেকেই শুরু করে দিয়েছেন বিরোধী সাংসদরা। এদিনের বৈঠকে তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি এবং জেডিইউর মতন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রয়াগরাজের কুম্ভ মেলায় পদপিষ্ট হওয়ার ঘটনা থেকে শুরু করে একের পর এক অগ্নিকাণ্ড নিয়ে কেন্দ্রীয় সরকার তথা বিজেপিকে তোপ দাগা হয়েছে। মঙ্গলবার মধ্যরাতে মহাকুম্ভে পদপিষ্টের ঘটনায় মৃত্যু হয়েছে মোট তিরিশ জনের, আহত হয়েছেন ষাট জন। একাধিক হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। মৃতদের পরিবার পিছু পঁচিশ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করেছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার। দুর্ঘটনার জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। উত্তরপ্রদেশ সরকার, কেন্দ্রীয় সরকার সহ সব রাজ্যের সরকারকে পক্ষ হিসাবে তুলে ধরে কুম্ভের দুর্ঘটনা নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে শীর্ষ আদালতে। তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজ্যের গঙ্গাসাগর মেলার সঙ্গে কুম্ভ মেলার তুলনা টেনে বৈঠকে বলেছেন, আমাদের গঙ্গাসাগর মেলাকে দেখুন, কুম্ভ মেলায় ভিভিআইপিদের দিকে নজর দিতে গিয়ে সাধারণ মানুষকে অবহেলা করা হয়েছে। এদিকে সমাজবাদী পার্টির রাজ্যসভার দলনেতা রামগোপাল যাদবের অভিযোগ, কুম্ভ মেলা নিয়ে সরকার সত্য গোপন করছে, সত্য সামনে আসুক এই দাবিতে সরব হয়েছেন তিনি। আরজেডি সাংসদ মনোজ ঝাও কুম্ভ মেলায় প্রাণহানি নিয়ে সরকারের দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। অধিবেশন শুরুর আগে কুম্ভ নিয়ে বিরোধীরা যেভাবে সরকারকে কোণঠাসা করার চেষ্টা করেছে, তাতে অধিবেশনেও এই নিয়ে ঝড় তুলবে তা বলাই বাহুল্য। National bureau report, News Vanguard.